আরে মিতু আর আমি মিতুর জামাইরে এমন তারা দিছি যে ওর জামাই দৌড়ে পালাইছে, এই বাড়িতে আর আসার সাহসও পাবে না।
Hands up.
আমি কিছু করিনি, আমি কিছু করিনি। মিতুর জামাইকে আমি এই বাসা থেকে বের করিনি।
ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। আমি বুঝে গিয়েছি তুমি হচ্ছ আসল কালপ্রিট। ঘুরে দাঁড়াও।
আপনি কে?
আমি Kamkesh Bakshi.
K?
I am the greatest Kamkesh Bakshi, private detective cum psychiatrist.
কিন্তু আপনি এই বাড়িতে কি চান?
আরে ব্যোমকেশ বক্সী, আপনি চলে আসছেন?
Byomkesh Bakshi না কমকেশ বক্সি? আপনার সাথে যতবার আমার ফোনে কথা হয়েছে আপনি বারবার আমার নাম ভুল বলেছে। এখনো যদি আপনি আমার নাম ভুল বলেন তাহলে আমি আপনার বাড়িতে থাকবো না।
সরি, আসলে ভুল হয়ে গেছে। আপনার নাম হচ্ছে কমকেশ বক্সী, এবার থেকে মনে থাকবে।
কিন্তু আঙ্কেল, উনি এই বাড়িতে কেন আসছেন?
না এসে উপায় আছে? তুই আর আমার মেয়ে জামাইটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। এখন আমি আমার মেয়ের সংসার ঠিক করার জন্য উনাকে নিয়োগ দিয়েছি। আরে উনি হচ্ছেন ভালো একজন মানসিক ডাক্তার।
হুম, আমি একজন private detective cum mental health specialist Kamkesh Bakshi. বাবু সাহেব, আপনার মেয়ের জামাইকে আমার দরকার, তাকে ডেকে পাঠান।
জামাই তো বাড়িতে নেই, আমি খবর দিয়েছি, কিন্তু ও তো এই বাড়িতে ঢুকবে না।
না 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 না, সে বাড়িতে ঢুকতে না চাইলে তো হবে না, তাকে আবার লাগবে। তাকে গিয়ে আবার কথা বলুন এবং বলুন যে এবার যদি কাজ না হয় তাহলে আপনি আপনার মেয়েকে ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো। আপনি একটু রেস্ট নেন। চুমকি, উনাকে নাস্তা দে।
না, আমি এখানে চা খাবার জন্য আসিনি, আমি এসেছি আপনার মেয়ের সাথে কথা বলার জন্য। কোথায় সে? আগে তার সাথে আমি কথা বলবো, তারপর চা নাস্তা খাবো।
ও আমার মেয়ে এই তো ওদিকে আছে, আপনি যান, আমি একটু পর আসছি। হ্যাঁ।
ওকে, আমি তাহলে যাচ্ছি। বাই the way, আমি কিন্তু তোমার গায়ে ষড়যন্ত্রের গন্ধ পেয়ে গিয়েছি, তুমি তৈরি থেকো। হুম।
আসছে কামকেশ বক্সি। কামকেশ বক্সি এখানে ভাত পাইতেছে না, আবার সে আসছে কামকেশ বক্সি।
তুই তো গাড়ি করবা না, আমি আবার বলছি তুই তো গাড়ি কিন্তু করবা না। আর আমি নিজের ইচ্ছায় তোমার বাড়িতে আসি নাই, তোমার আব্বা আমাকে জোর করে রিকোয়েস্ট করে নিয়ে আসছে এখানে।
এই মিতু একশো বার তোমাকে তুই তোকারি করবে, প্রয়োজনে তোমাকে মারবে। ঠিক বলেছি না মা?
হ্যাঁ একদম ঠিক বলেছেন। যাই ওকে একটা থাপ্পড় দিয়ে আসি।
একটা থাপ্পড় কি হবে নাকি আরো থাপ্পড় দিতে চাও তুমি?
হুম, আরো দিতে চাই, একশো বার দিতে চাই।
আব্বা, আপনি কি ডেকে নিয়ে এসে আমার সাথে মশকরা করাচ্ছেন?
এই ছেলে, এই কিসের মস্করি, কিসের মস্করি? মিতু এখন থেকে আমার মেয়ে, আমার নিজের মেয়ে। সে তোমাকে মন চাইলে থাপড়াবে, ঘুষি মারবে, যা খুশি তাই করবে, তুমি কিচ্ছু বলতে পারবে না, না কিচ্ছু বলতে পারবে না তুমি। হ্যাঁ মা মিতু, ছেলেটি যখন থাপ্পড় খাওয়ার জন্য চলে এসেছে তাহলে ওকে আমরা বাড়িতেই রেখে দিই নাকি?
ঠিক আছে, রেখে দেন।
আচ্ছা বাবু সাহেব, আপনি আবির সাহেবকে নিয়ে ঘরে যান, আমি পরে আপনাদের সাথে কথা বলছি। এখন আমি আমার মিতু মামুনির সাথে কথা বলব, আমাদের বিরক্ত করবেন না, যান।
জি আচ্ছা। আচ্ছা ডাক্তার সাহেব, আপনি দুপুরে কি খাবেন?
আরে আমি দুপুরে কি খাবো সেটা কি আমি আপনাকে বলবো? হ্যাঁ নেভার। আমি কি খাবো সেটা আমি আমার মা মিতুকে বলবো। আপনারা যান, আপনারা যান। মা মিতু, তাহলে চলো আমরা একটু কোথাও বসে কথা বলি।
না, আমি কিন্তু আপনার সাথে কথা বলবো না, কারণ আপনি পুরুষ মানুষ, আমি কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করি না।
আমি জানি তো তুমি কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করো না, পছন্দ করো না। ইনফ্যাক্ট আমিও কোনো পুরুষকে বিশ্বাস করি না, পছন্দ করি না। ইয়েস, আসলে আমাকে দেখতে পুরুষের মতো মনে হলো আমার মনটা কিন্তু একদম মহিলাদের মতন, মানে নরম, সফট। আর তাছাড়া আমি তো বিয়েই করিনি, তুমি নিঃসংকোচে আমার সাথে কথা বলতে পারো। মা
কি, আপনি বিয়ে করেননি?
না, আমার মাথা ভরা ছিল কেশ, বিয়ে না করিয়া হইল শেষ, তবুও আমি বিয়ে করব না।
ঠিক আছে, চলেন বসি, বসে আপনার সাথে কথা বলি।
চলো।
আরে দুলা ভাই যে বসেন না, বসেন।
বস। আই চুমকি, খবরদার ওর সাথে ফাজলামো করবি না।
আঙ্কেল কি যে বলেন, পাইসলামে যা করার তা তো আগেই করছি, এখন আর করবো না। আরে দুলা ভাই সেই দূর থেকে কত কষ্ট করে আসছেন রোদের মধ্যে। আরে পিপাসা লাগছে অনেক, তাই না? আমি যাই এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আসি।
চুমকি, আমার জন্য এক গ্লাস নিয়ে আসিস। হ্যাঁ
না না আঙ্কেল, আপনি তো শরবত খেতে পারবেন না, আপনার ডায়াবেটিস। ভাবি আমাকে বলছে। শুনেন আপনি আমার সাথে আসেন, এক গ্লাস নর্মাল পানি খান, তাইলেই হবে। ঠিক আছে যাই,
দেখছো বাবা, এই মেয়েটাও তোমার সাথে কত সুন্দর করে ব্যবহার করছে। বাবা ধৈর্য ধরো, দেখবা সব কিছু ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাবা, আর কত ধৈর্য ধরবো? অফিসের ছুটি বাড়াইতে বাড়াইতে বসের কাছে মিথ্যা বলতে বলতে আর ছুটি নেওয়া যাবে না। এই লাস্টবার, হয় সদায় না হলে বিদায়।
বাবা ধৈর্য ধরো, দেখবা সব ঠিক হয়ে যাবে। চুমকি, কি হলো, তাড়াতাড়ি নিয়ে আয়। বাবা তুমি বসো, আমি নিয়ে আসতেছি।
আসছি তো।
হ্যাঁ বসো। চুমকি,
এই যে দুলা ভাই নেন।
কি?
কি আবার শরবত, অনেক মজা করে বানায় নিয়ে আসছি, এত মিষ্টি দিছি যে আপনি খাইলে আপনার পরানটা একদম ঠান্ডা হয়ে যাবে।
কিন্তু তোমার শরবত তো আমি খাবো না।
আরে দুলা ভাই কই কি না কি খাইছেন, আর এটা শালির হাতের শরবত, দুইটা কি এক? কখনোই না। এটা আমি কত যত্ন করে ভালোবাসে আপনার জন্য বানাইছি, এটা খাইলে আপনার পরানটা একদম ঠান্ডা হয়ে যাবে। খান খান।
সন্দেহ আছে, তুমি যদি শরবতের মধ্যে কোনো বিষ টিষ মিশিয়ে দাও।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। দুলা ভাই আপনি এটা কি বলেন? আমি আপনার শালি হয়ে আপনার বিষ মিশিয়ে খাবো শরবতে? আপনি এটা বলতে পারলেন?
ঠিক আছে, তাহলে তুমি একবার খেয়ে দেখাও।
নিজেরে বেশি চালাক মনে করতেছ তাই না? ঠিক আছে, আমিও তোমার এই শরবত খাওয়াই ছাড়ো।
কি শালি, কি ভাবতেছ?
আমি যদি এই শরবত খাই তাহলে তো আপনি খাবেন।
অবশ্যই খাবো।
আচ্ছা আমি খাচ্ছি, এই যে আমি খাইছি, এবার আপনি খান।
একবার খেলে তো হবে না, গ্রামের একটা প্রবাদ বাক্য আছে না, একবার খেলে পানিতে পড়ে, তিনবার খেতে হয়। আরো দুইবার খাও।
উফ, জালে তো এখনই মুখ পুড়ে যাইতেছে, তিন চুমুক দিলে তো আমি মইরাই যাবো।
যদি না খেতে চাও তাহলে বলো, আমি কিন্তু চাই না যে আমার শালিটা পানিতে পড়ে মারা যাক।
না না আমি খাবো, আমি তিনবার খাইলে এটা আপনার অবশ্যই খেতে হবে, ঠিক আছে?
অবশ্যই খাবো। আরেকবার, তাহলে তিনবার হবে। খাও।
না না এবার আপনি খান।
কি শালি, আমারে শরবত খাওয়াইতে আসছো না অন্য কিছু খাওয়াইতে আসছো? শরবতের মধ্যে কি দিছিলা? মরচির গুঁড়া? যাও যাও, আর খাও না, যাই চিনি খাও, না হলে তোমার পেটের অবস্থা খারাপ হয়ে যাবে। বাথরুমে গেলে বুঝবা মাসের কয়দিন যায়।
খুব তো বলে আসছি রান্না করব, কিন্তু কিভাবে রান্না করব? আমি তো কোনোদিনও রান্না করিনি। এই চুমকি, তুই কি রান্না করতে জানিস?
আমার সাথে কথা বলিস না তো, আমি জালে মরে যাচ্ছি। তোর জামাই অনেক চালাক, আমি তারে শিক্ষা দিতে যাই নিজে শিক্ষা খেয়ে বসে আছি।
যা পারিস না তা করতে যাস কেন?
তুই যেটা পারিস না সেটা করিস কেন? অন্য কাউকে দিয়ে রান্না করা।
কিন্তু বাসায় তো কেউ নাই, কে রান্না করবে বলতো? এই তুই আমাকে একটু হেল্প কর না প্লিজ।
হ্যাঁ, তুই গ্রামে থেকে রান্না পারিস না আর আমি শহর থেকে রান্না পারবো? আমাকে জ্বালাইস না, আমি এটা পুরোটা নিয়ে চলে যাই।
আরে রান্না করতে না পারলে তো আজকে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে।
এটা কি হলো?
প্যাকেটে আরো কয়টা সিগারেট আছে?
আছে। কেন,
দেন আমাকে।
তুমি সিগারেট খাবা?
দিতে বলেছি দেন। এত প্রশ্ন করছেন কেন? শুনুন, যে পুরুষ মানুষ নারীদের সম্মান করে সে কখনো সিগারেট খায় না। আর আপনি তো বলেছিলেন আপনি নারীদের সম্মান করেন, তাহলে আপনি সিগারেট খাবেন না।
কিন্তু সিগারেট ছাড়া তো আমার চলে না।
সিগারেট খেলে বউয়ের ঠোঁট পাবেন না, আর বউয়ের ঠোঁট পেতে হলে সিগারেট খেতে পারবেন না। কোনটা চান, সিগারেট নাকি বউয়ের ঠোঁট?
তোমার মতো সুন্দরী বউয়ের জন্য আমি পৃথিবীর সব কিছু ছাড়তে পারি।
<laughs> হয়েছে হয়েছে, আমি রান্না করব। আর রান্নাঘরে না সবকিছু রেখে এসেছি, কিন্তু কিভাবে রান্না করবো আমি তো জানি না, কোনো উপায় পাচ্ছি না।
তোমার মোবাইল আছে না? মোবাইলে ইউটিউবে যাবা, গিয়ে রান্না লিখে সার্চ দিবা, দেখবা সব ধরনের রান্না চলে আসছে। তোমার যেটা ভালো লাগে সেটা দেখে রান্না করবা।
ঠিক আছে জানা, ধন্যবাদ।
সিগারেটের প্যাকেটটা কি সত্যি সত্যিই পাবো না?
সেই ঠোঁট আমার, সেই ঠোঁট সিগারেটও কোনোদিন পাবে না। জেনে রেখো প্রিয়। মাংস ভাজলাম, মাংস তো ভাজলাম, আরো কি ভাজতে হবে? হুম, না না আরো ভাজি তাহলে ভালো হবে। হুম, এখন তো ভাজলাম। ও তেল দিতে হবে, তেল দিতে হবে। তেল দিলাম। হুম, এবার ওই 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 মোবাইল কাজ করে না কেন? এখন আমি কি দিব, কি দিব? আচ্ছা চা আসি দি। প্রথমে কি দিতে হবে? দুধ, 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 হ্যাঁ দুধ দিতে হয়। ওই তারপর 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 লবণ তারপর লবণ, তারপর তারপর মশলা যা আছে সব দিয়ে দিব। হুম, হলুদ দেওয়া শেষ, এবার মরিচ মজা করে দিব। চামচও নাই। আহ, আজকে তো সেই রান্না হবে। হুম, খুব তো আমাকে কইতো, হ্যাঁ আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু পারি না। আজকে দেখবে আমি যে কি মজা করে রান্না করতে জানি না।
এসব কি রান্না করছিস? মাংস তো একদম পুড়ে গেছে, মুখে দেওয়া যাচ্ছে না।
খাবারের এই গন্ধ কেন, মানে কালার কেন বুঝলাম না, কি মশলা দিয়েছো?
রান্নাঘরে যতগুলো মশলা ছিল সব মশলা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি দুধ, তেল, পানি, লবণ, তেজপাতা, চা পাতা, তারপর এক প্যাকেট গুঁড়া মশলা, এক প্যাকেট মরিচের গুঁড়া, এক প্যাকেট হলুদের গুঁড়া, সাথে আরও অনেক কিছু। ও হ্যাঁ, রান্নার পর ঘ্রাণটা যাতে আরও সুস্বাদু হয় সেজন্য একটু টেলকম পাউডার দিয়ে দিয়েছিলাম।
এই শোনো, তুমি ইউটিউব দেখে রান্না করো নাই?
হ্যাঁ, তোমার কথাই তো ইউটিউব দেখে রান্না করেছি আমি।
ইউটিউবে কি এইভাবে রান্নার কথা বলা ছিল?
আসলে হয়েছে কি, ইউটিউব দেখে আমি মাংসগুলো ভাজছিলাম, পরে তেল দিতে গিয়ে দেখি নেটওয়ার্ক ডিস্টার্ব করছিল, মোবাইল বন্ধ হয়ে গেছে। আর তারপর আসল দুইটা কাজ তো হয়ে গেছে, বাকিগুলো আমি নিজের বুদ্ধি দিয়ে করে নিয়েছি। ও আর একটা বিষয়, সব কিছু তো দেওয়া হয়ে গেছিল মশলা, কিন্তু ওই জ্যাম আর জেলি দেওয়া হয়নি।
কিন্তু মা, তুমি যে ইউটিউব দেখে রান্না করছো, এ রান্না তো খাওয়াই যাচ্ছে না। আমি মেহমানদেরকে খাওয়াবো কি বলো?
কেন বাবা, আমার রান্নায় কি ভুল হয়েছে?
না না, তুমি রান্না ঠিক করছো। তুমি আসলে সারাদিন রান্না করে অনেক ক্লান্ত তো, ফ্রেশ হয়ে আসো, ফ্রেশ হয়ে আসো, আমরা সবাই একসাথে বসে খাই। আসার সময় চুমকিকেও ডেকে নিয়ে আসো।
না না, আমি আগে তোমাদের সবাইকে খাওয়াবো, তারপর আমি খাবো।
আমি কি বলছি শুনতে হবে তোমাকে। যাও তুমি ফ্রেশ হয়ে আসো, সবাই একসাথে বসে খাবো। তোমাকে রেখে কি আমরা খেতে পারি?
ঠিক, যা মা যা।
আচ্ছা বাবা, আমি এখন যাচ্ছি, এখন আসতেছি।
যাও। বাবা, আঙ্কেল, আপনারা একটু ওয়েট করেন, আমি এক্ষুনি যাবো আর আসবো। হোটেলে যাবো, খাবার নিয়ে চলে আসবো।
না ঠিক আছে, খাবার না হয় তুমি নিয়ে আসবে, কিন্তু আমি ভাবছি যে বাকি জীবনটা তুমি কি খেয়ে কাটাবে।
আঙ্কেল, ঘরের বউ যদি বিষও রান্না করে খাওয়ায় সেটাও হজম করতে হয়, না হলে সংসার টেকে না। থাকেন, আমি আসছি।
বাবু সাহেব, জামাই পেয়েছেন একটা, হ্যাঁ সাংঘাতিক ভালো।
জি,
আপনার মেয়েকে সারা জীবন খুব সুখে রাখবে।
দোয়া করবেন ভাই।
হাতটা ধরে।
হ্যাঁ।